বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের দাবিতে সারা রাজ্যের পাশাপাশি সোমবার শিলিগুড়ি আদালতে একদিন ব্যাপী কর্মবিরতি বিক্ষোভে সামিল হল পশ্চিমবঙ্গ কোর্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সদস্যরা। অ্যাসোসিয়েশনের সদস্যদের অভিযোগ, বেশ কয়েক মাস তাদের মহার্ঘ ভাতা বকেয়া পড়ে রয়েছে। তবে এ বিষয়ে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে এর আগেও বেশ কয়েকবার তারা নানা রকম কর্মসূচি গ্রহণ করেছে, তবে তাতেও কোনো রকম কর্ণপাত করা হয়নি। তাই বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সারা রাজ্যের পাশাপাশি এদিন শিলিগুড়ি আদালতের কর্মীরাও একদিনের কর্মবিরতি বিক্ষোভে সামিল হয়।
আমার নাম বিবেক রয়, আমি একজন সদস্য, পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সংগঠনের একজন সদস্য। আজকে আমরা এখানে সিজ ওয়ার্ক আজকে কোর্টে করেছি। আজ সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত জেলা মহকুমা যত কোর্ট আছে, আজকে আমাদের সব কোর্টে কর্মবিরতি। রাজ্য কমিটির আমাদের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত সারা পশ্চিমবঙ্গব্যাপী কাকদ্বীপ টু দার্জিলিং সব জায়গাতে এটা আজকে সিজ ওয়ার্ক পালন হচ্ছে। আমাদের সিজ ওয়ার্ক করার উদ্দেশ্য হলো আমাদের এই অনুষ্ঠান অরাজনৈতিক, শান্তিপূর্ণ সহাবস্থান, সরকারের কাছে যাতে মেসেজ পৌঁছায়, যাতে যে বকেয়া ডিএ, সে বকেয়া ডিএ আমাদের ইমিডিয়েটলি দেওয়া হয়। বকেয়া ডিএ শুধু আমাদের আদালত কর্মচারী না, পশ্চিমবঙ্গের সমস্ত বিভাগের ডিপার্টমেন্টের যারা সমস্ত কর্মচারী নিচুতলা থেকে উপরতলা সবাই তার বেনিফিট পাবে। এর আগে আমাদের ছোটো ছোটো অনেক ধর্নার সভা হয়েছে, যাতে সরকারের কাছে এই মেসেজ যায় বকেয়া ডিএ দিতে হবে, যেটা আমাদের প্রাপ্য। হাইকোর্টে মামলা হয়েছিল, স্যাটে মামলা হয়েছিল, সেখানেও হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট রায় দিয়েছিলেন যে হ্যাঁ, ডিএ আইনি অধিকার, সেই ডিএ এআইসিপিআই যে কনজিউমার প্রাইস ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্স অনুযায়ী সমস্ত কিছু মিটিয়ে দিতে হবে। কিন্তু এখন পর্যন্ত রাজ্য সরকারের কোনো পদক্ষেপ নেই। আমরা মাত্র 3% ডিএ পাই বর্তমান বেসিকের উপরে, সেখানে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা 38% পায়, আবার 4% ঘোষণা করা হয়েছে, কিছুদিনের মধ্যে তা বলবৎ হবে। তো আমরা একই বাজার থেকে আমরা সমস্ত কিছু বাজারঘাট করি, একই জীবনযাত্রা পালন করি, সমস্ত কিছু একই মূল্য, একই মূল্যের উপরে সমস্ত আমরা সব কিছু জীবন ধারণ করি। সেক্ষেত্রে আমরা কেন এতটা ডিপ্রাইভ হব? মামলা হয়েছে, রাজ্য সরকার তার পাল্টা মামলা করেছে সুপ্রিম কোর্টে, যে আগামী মার্চ মাসে হিয়ারিং আছে, 15ই মার্চ সুপ্রিম কোর্টে ধার্য হয়েছে, অ্যাফিডেভিট ফাইল করবে রাজ্য সরকার। দেখা যাক মামলার ফেট কী হয়। কোনো ইন্টারিম স্টে বা ইন্টারিম অর্ডার কিছু নেই। রাজ্য সরকার যদি সদিচ্ছা মানে থাকে, তো সেই টাকা আমাদেরকে কিছু পার্টে পার্টে মিটিয়ে দিতে পারে, কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো নোটিফিকেশান আজ পর্যন্ত নেই। তো আজকে সহাবস্থান শান্তিপূর্ণ, সারা কোর্টে সমস্ত ডিপার্টমেন্ট, আমাদের জুডিশিয়াল কোর্টে সমস্ত আজকে কোনো কাজই হচ্ছে না।